দর্শক শ্রোতা, জামায়াতকে নিয়ে বিতর্কিত আলোচনা শুধু বিএনপি করে নাই, এবার নতুন করে যোগ দিয়েছেন এনসিপি। এনসিপি এবার জামায়াতকে নিয়ে সুর পাল্টে কথা বলতেছেন। দর্শক শ্রোতা, এবার একাত্তরের বিষয় নিয়ে জামায়াত ইস্যু নিয়ে একটা মীমাংসিত ঘটনা ছিল। সেই মীমাংসিত ঘটনাকে বারবার সামনে এনে জামাতের এখন যেহেতু দেখা যাচ্ছে জামায়াতের অবস্থান একেবারে তুঙ্গে, জামাত যে কোনো সময় ক্ষমতায় আসতে পারে ভোট হলে, নির্বাচন হলে, যার কারণে বিএনপি যেমন জামাতের পিছনে লেগেছে, এবার লেগেছে এবার এনসিপি। এতদিন এনসিপি জামায়াতকে সাথে নিয়ে এক এক পর এক আন্দোলন সফল করেছে। সর্বশেষ সরকারকে সরকারকে হটানোর ক্ষেত্রে এবং সরকার আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধের ক্ষেত্রে সবকিছু নিয়ে জামায়াতকে নিয়ে তারা আন্দোলন করেছে এবং সফল হয়েছে। সর্বশেষ যে আন্দোলনটি করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে, সেখানে যখন এনসিপি আন্দোলন শুরু করে তাদেরকে তো বিএনপি সাপোর্ট দেয় নাই। এনসিপি যেসব নেতাকর্মীরা মাঠে নেমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করতেছেন, সেখানে হাতে গোনা হাতের তাদের যে নেতাকর্মী ছিল সেখানে হাতের আঙ্গুলগুলো পূরণ হবে না, পূর্ণ হচ্ছে না। যেখানে কিনা জামায়াত সেখানে রাস্তায় নেমে তাদের সে সম্মানটুকু বাঁচাইছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তারা সক্ষম হয়েছে, বিএনপি তো নামে নাই। এখন একাত্তরে মীমাংসিত একটি ঘটনাকে নিয়ে বারবার প্রশ্নবিদ্ধ করতেছে জামায়াতকে। এবার এনসিপি দাবি করতেছে একাত্তরের মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরতে হবে। একাত্তরে আসলে কারা গণহত্যার সাথে সহযোগী ছিল সে প্রশ্নটা যদি আপনি করেন, সেটা তারা কি উত্তর দেবে? মানে তারা একটা মুখস্থ বাণী জামায়াত, মানে তাদের কথাবার্তা এখন আওয়ামী লীগ দোসরদের মতো হয়ে গেছে। এখন এই এনসিপি এখন চাচ্ছে আওয়ামী লীগের জায়গাটা তারা নিজেরা দখল করতে, আওয়ামী লীগের জায়গাটা এখন তারা নিজেরা দখল করতে। আপনি আপনার বাবা থাকা অবস্থায় আপনার বাবা কাউকে হত্যা করছে, হত্যার বিচারও হয়েছে সাপোজ, এবং সেটা আপনার বাবাও মানছে। আপনার দাদা কাউকে হত্যা করছে, আপনার সে হত্যার বিচার হয়েছে, সেটা আপনার বাবা মেনে নিয়েছে। মেনে নেওয়ার পর আপনার বাবাও মারা গেছে, আপনার দাদাও মারা গেছে। এখন যদি কয় আমি সেই বিচার মানি না, তাইলে হইবে? এদের ঘটনা হয়েছে এটা, এরা সুযোগ বুঝে জামাতকে কাজে লাগায়, পরবর্তীতে জামায়াতকে বিরোধিতা করে সরিয়ে সরে দেওয়ার চেষ্টা করে। এখন যাই হোক, এনসিপির পন্থী মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম একের পর এক ফেসবুকে বিতর্কিত পোস্ট করে যাচ্ছে। সেটাকে কেন্দ্র করে এখন জামায়াতকে দূরে ঠেলে দিতে চায় সকল রাজনৈতিক দলেরা। তার মানে এখানে বুঝতে হবে জামায়াত একমাত্র সলিড ভারত বিরোধীর পক্ষে আছে, অথচ তারা একের পর এক দালালি করে যাচ্ছে রাষ্ট্রকে নিয়ে, ভারতকে তারা সঙ্গী করে। এ ধরনের বক্তব্যগুলো কাদেরকে খুশি করার জন্য দেয়? অবশ্যই ভারতকে খুশি করার জন্য দেয়।